হে জগতবাসী, আপনাদের সামনে আজকে শামীম আলী চিশতী একটি জিনিস নিয়ে উপস্থিত হইলেন। সেই জিনিসটি হলো যে এই পৃথিবীতে অনেক মানুষ বা অনেক আশেক ভক্ত বা অনেক যারা এই পৃথিবীতে বসবাস করেন, তো দেখা যায় বিভিন্ন আলাপ আলোচনা শুনে আল্লাহকে পাইতে বা বিভিন্ন আলোচনা করে আল্লাহর ইবাদত করলে কি হয়, কোনটা কিভাবে কি করতে হয়, আল্লাহ পর্যন্ত কিভাবে পৌঁছাইতে হয়। কিন্তু এর পাশাপাশিও মানুষের জীবনে চলার পথে দেখা যায় যে কিছু কিছু বিষয় আছে যে সংসারে অশান্তি থাকলে, ছেলে মেয়ে নিয়ে অশান্তিতে থাকলে তখন দেখা যায় ইবাদতে মন বসে না, নামাজে মন বসে না, আমি আল্লাহকে একটু স্মরণ করব মন বসে না। তখন এই দুনিয়াতে থাকতে গেলে জ্বালা যন্ত্রণা আছে ঠিক আছে, কিন্তু দেখা গেছে যে অতিরিক্ত যখন হয় সেই জ্বালা যন্ত্রণা তখন কিন্তু আর চলা যায় না। যদি মিডল থাকে, ওই যে হালকা পাতলা জ্বালা যন্ত্রণা সকলেরই থাকে, কিন্তু বেশি যখন অতিরিক্ত হয় তখন কিন্তু আর এই জগতে চলাফেরা কোনো কিছুই ভালো লাগে না, সুবিধা মতো কিছুই হয় না। তো এই জন্য আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আসলাম। যেমন দেখা যায় ঘরের স্বামী বা ঘরের ছেলে মেয়েরা আছে, এদের মধ্যে দেখা যায় তাদের কটু বাক্য, খারাপ ভাষায় কথা বলে, এদের ব্যবহার আচার ভালো না। তো এই জন্য আজকে আপনাদের সামনে আল্লাহর একটি নাম নিয়ে আসলাম, যেই নামটি পাঠ করিলে বা যেই নামটি যেভাবে কাজে লাগানো হইলে আল্লাহ সেখানে রহমত বর্ষিত করবে, সেই বিষয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। যেমন সেই নামটি হলো ইয়া হামিদু। ইয়া হামিদু নামটি আল্লাহর নিরানব্বই নামের একটি নাম। যেমন অনবরত এই নামটি পাঠ করিলে সর্বদা সৎ কাজে লিপ্ত থাকিবে ও কটু ভাষা প্রয়োগ কারও স্বভাবে পরিণত হইয়া গেলে এই নাম কয়েকদিন পর্যন্ত পেয়ালায় লিখিয়া উহা ধুইয়া ওই ব্যক্তিকে পান করাইলে আল্লাহর ফজলে উহার সুস্বভাব আসিবে এবং কুস্বভাব দূর হইয়া যাইবে। হে জগতবাসী, এই কথাটি আমি আবার আপনাদের সামনে বলছি যে অনবরত এই নামটি পাঠ করিলে সর্বদা সৎ কাজে লিপ্ত থাকিবে, কুকথা এবং অশ্লীল ও কটু ভাষা প্রয়োগ কাহারও স্বভাবে পরিণত হইয়া গেলে এই নাম কয়েকদিন পর্যন্ত পেয়ালায় লিখিয়া বা গ্লাসে লিখিয়া বা বাটিতে লিখিয়া উহা ধুইয়া ওই ব্যক্তিকে পান করাইলে আল্লাহর ফজলে উহার কুস্বভাব দূর হইবে ইনশাআল্লাহ। এখন আপনাদের সামনে আরও একটি নাম নিয়ে বলছি যে সেই নামটি হলো ইয়া শাহিদু। ইয়া শাহিদু নামটি আল্লাহর কি কাজে লাগবে? হয়তো আল্লাহর একটি নাম বহু বহু কাজে লাগে, বিশেষ করে মানুষের যে কাজে লাগে সেটাই আমি এখন বলছি। কাহারও অবাধ্য পুত্র কন্যাকে অনুগত ও বাধ্যগত করার জন্য প্রাতকালে উহাদের কপালের উপরে হাত রাখিয়া আকাশের দিকে দৃষ্টি করিয়া একুশ বার এই নামটি পাঠ করিবে। আল্লাহর রহমতে অবশ্যই উদ্দেশ্য সফল হইবে। হে জগতবাসী, আমি এ কথাটি আবার বলছি, যেহেতু আপনারা লক্ষ্য করে শুনবেন। ইয়া শাহিদু নামটি কারও অবাধ্য পুত্র কন্যাকে অনুগত ও বাধ্য করার জন্য প্রাতকালে উহাদের কপালে উহাদের কপালের উপরে হাত রাখিয়া আকাশের দিকে দৃষ্টি করিয়া একুশ বার এই নামটি পাঠ করিলে আল্লাহর রহমতে অবশ্যই উদ্দেশ্য সিদ্ধ হইবে ইনশাআল্লাহ। হে জগতবাসী, আল্লাহ এই পৃথিবী সৃষ্টি করেছেন এবং আমাদেরকে এই পৃথিবীতে আল্লাহ সৃষ্টি করে পাঠাইলেন, কিন্তু দেখা যায় জগতে চলার পথে কত ভেজাল, কত সমস্যা, কত বিপদ আপদ, নিজের ছেলে মেয়েদেরকে নিয়ে সমস্যা, স্বামীকে নিয়ে সমস্যা, তো বিভিন্ন সমস্যার মধ্যে যখন মানুষ কাটায় তখন মানুষ আল্লাহর দিকে অগ্রসর হইতে পারে না, মন ঠিক থাকে না। তখন দেখা যায় দুনিয়াতে এলোমেলোভাবে আমাদের জীবন কাটে। তখন যে পৃথিবীতে আল্লাহ বলেছেন, যে একটি আয়াতে বলেছেন, ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর, যে আল্লাহ বলতেছে যে আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম তিনিই পরাক্রমশালী এবং ক্ষমাশীল। তাই বলবো, পরীক্ষা যদি মিডিয়াম সাইজে আমাদের চলে, বিভিন্ন ছোটোখাটো দুঃখ কষ্ট হয়, এতে আমরা চলতে পারি, সমস্যা নাই। যখন অতিরিক্ত হয়ে যায় তখন কিন্তু আমাদের আল্লাহর ইবাদত থেকে, বিভিন্ন কাজকর্ম থেকে, সমস্ত কিছু থেকে মন নষ্ট হয়ে যায়। তাই আজ আপনাদেরকে যে আলোচনাটি করলাম, এই আলোচনাগুলো যদি আপনারা মানতে পারেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর এই নামের গুণে ইনশাল্লাহ আল্লাহ ব্যবস্থা করে দেবেন, আমাদের দুর্দশা, আমাদের ঝামেলা মুক্ত করে দেবেন, তখন আমরা আল্লাহর ইবাদত করতে পারবো। তবে হ্যাঁ, যদি কারো এরকম হয় আর এটা করে যদি ফল লাভ করেন, তাহলে অবশ্যই আল্লাহর পথে থাকতে হবে, আল্লাহকে ডাকতে হবে। আরেকটি বিষয় হলো যে যে কোনো একটা উসিলায় মানুষে একটা কিছু পায়, একটা কিছু বুঝে, একটা সুবিধার পায়। যেমন আজকে আপনাদেরকে এই আলোচনাটি করলাম যে এই নামের উছিলায় এগুলা করার পরে যদি আপনারা উপকৃত হন, অবশ্যই আপনারা কি করবেন, যে কোনো গরিব মিসকিনকে সাহায্য সহযোগিতা করবেন বা ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়াই দিবেন। এই কথাটা আমার পক্ষ থেকে রইল। তো সকলেই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।